আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারাটা দিন হচ্ছে আমার মনটা অনেক খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমার মনটা অনেক বেশি ভালো। তো আমার মন ভালো করার কারণ হচ্ছে আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ। তো আমি ভাবতেও পারি নাই ওরা এভাবে হচ্ছে আমাকে অবাক করে দিবে সারপ্রাইজ দিয়ে। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। আমি কিন্তু জন্মদিন করা পছন্দ করি না। কিছুদিন আগে হচ্ছে আমার সিজদামণির জন্মদিন গেছে, আমি তাও করিনি। আগে হচ্ছে জন্মদিন করতাম। আমার বিয়ের মানে যে বছর আমার বিয়ে হয়েছে ওই বছরও হচ্ছে আমি আমার জন্মদিন করি। তো বিয়ের পর থেকে আর জন্মদিন করি নাই আমি, মানে বিয়ের আগে যে বছরটা ছিল ওই বছরও করেছি। বিয়ের পরে আসলে জন্মদিন তারিখটাও মনে হয় না ওভাবে করে মনে থাকে। তো এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা দেখি আমার ছোটো ভাইয়ের ছোটো ভাইয়ের বউ আমার জন্য কেক নিয়ে আসছে। তো আমি যদি কেকটা না কাটি ওরা তো অনেক মন খারাপ করবে। তবে আমি এত পরিমাণ খুশি হয়েছি, এত পরিমাণ খুশি হয়েছি, আমার ভাই ছোট মানুষ হয়ে যে আমাকে এভাবে অবাক করে দিছে, তো আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেক দোয়া করি আমার ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বোর জন্য, মহান আল্লাহ তাআলা যেন ওদেরকে একদিন অনেক বড় করে। তো আমার দুই ভাই নিলয় আর দিনার। তো দিনার হচ্ছে এখানে নেই, ও হচ্ছে অন্য জায়গায় থাকে বউ বাচ্চা নিয়ে। তো আসে আমাদের এখানে বেড়াতে, আমরা ওখানে যাই। আমার ছোট ভাইয়ের আরেকটা যে ভাই, আমার ওই ভাইয়ের ভিডিও আছে আমার চ্যানেলে, আমার ভাতিজার ভিডিও আছে, যখন দেশে যাই ভিডিও করি। তো এই তো দেখেন ভাই কিভাবে সারপ্রাইজ দিল, আমি অনেক অনেক খুশি হয়ে গেছি। কি বলবো, আমি ভাবতেও পারি নাই ওরা আমাকে সন্ধ্যার পর এভাবে সারপ্রাইজ দিবে। আসলে মনটা অনেক বেশি খারাপ ছিল, তো যতটা খারাপ ছিল তার থেকে বেশি খুশি করে দিয়েছে ওরা আমাকে। তো ওদের জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা।
দাও। ইয়ে মা হো,
সাইড করে আসলো, সমস্যা নেই,
মা হো। ইয়ে, happy birthday to you.
ফুটাও।
ইয়ে, হ্যাপি
ওই আটা যেন উঠে
কি অবস্থা! মা গো মা, স্প্রে কই, স্প্রে কই?
ও হ্যাপি বার্থডে। এই এদিকে।
Happy birthday!
ইয়ে, happy birthday to you. Yes.
না, এবার কেকটা কাটো।
না, এবার কেকটা কাটো। দাঁড়া, এটা সরাই দিই।
এত সুন্দর একটা ছুরি থাকতে এটা কি দিয়ে কাটতেছো?
সুন্দর
এটা দিয়ে কাটবো না, ওটা দিয়ে।
কাটো কাটো।
কাটো।
অনেকে এটির লগেই খাওয়াইব
হ্যাপি বার্থডে। ইয়ে,
না গো। আমার মাইয়ারে একটু খুশি করছো, খুশি হইলাম না।
আহ হ্যাঁ,
আমার মাইয়ারে কে এরকম খুশি করবো?
দাও মা, দাও।
Thank you.
আর আজকে কিন্তু শুধু হচ্ছে আমার জন্মদিন না, আমাদের ফ্যামিলিতে হচ্ছে আজকে তিনজনের জন্মদিন। আমার জন্মদিন, তারপর হচ্ছে আমার ছোট ফুপ্পির ছেলের জন্মদিন, তারপর হচ্ছে আমার বড় ফুপ্পির মেয়ের জন্মদিন। তো এই তো এখানে হচ্ছে সিজদামণিকে আমি কেক খাওয়াই দিলাম, আম্মুকে একটু কেক খাওয়াই দিছি, তো ছোট ভাইকে, ছোট ভাইয়ের বউ সবাইকে কেক খাওয়াই দিছি।
অনেক মজা, দামি কেক না?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। বললাম তো আজকে অনেক বছর পর হচ্ছে আবার আমি জন্মদিন করলাম।
নাদিয়ারে দাও, নিলে তুমি কেকটা নিয়ে
জন্মদিন করি নাই, কিন্তু জন্মদিন করছি বললে ভুল হবে।
নাদিয়ার ইয়াটা দাও, নাদিয়ার ইয়াটা দাও না, ওই যে ওই পাশের বাটটা নাদিয়ার।
আর ছোট ভাইয়ের বউ আর ছোট ভাই যেহেতু সারপ্রাইজ দিছে, কেক এনে কাটলাম, তো এটাই তো হচ্ছে অনেক বড় একটা খুশির বিষয়।
এই আমার প্লেট আনো তো, কি দেন?
তো আজকে হচ্ছে আমার ছোট ফুপ্পির ছেলে হাসিন আর বড় ফুপ্পির মেয়ে হচ্ছে
কি ব্যথা পাইছো ছোট
বাড়িতে যাইয়া।
রায়া। আর আমরা যে বাসায় থাকি ওই বাসায় হচ্ছে বাড়িওয়ালা আন্টির ছেলেরও আজকে জন্মদিন।
আয়ামো প্লেট আনো, প্লেট আনো, না দিয়ে ওই যে ওই পাশটা দেই।
তো এটার জন্য কালকে রাত্রে 12টার থেকেই হইতেছে সবাই মানে ইসেতে মেসেঞ্জারে হচ্ছে হোয়াটসঅ্যাপে গ্রুপে সবাই হ্যাপি বার্থডে আমাদের তিনজনকে জানাইছে। সিলেটের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আমি জানি সিলেটে সবাই দেখবে, তো সবাইকে অনেক ধন্যবাদ। হাসিন, তোমাকেও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ভাইয়া। তারপর হচ্ছে রায়াকেও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, আর হচ্ছে রিয়াজ ভাইয়াকেও জন্মদিনের অনেক শুভেচ্ছা। তো আমাকে তো আমার ভাই আর ভাইয়ের বউ অনেক খুশি করে দিচ্ছে, আমার অনেক ভালো লাগতেছে। আর আগামীকাল হচ্ছে যে আমার আরেকটা ভাই আছে দিনার, ওর জন্মদিন। তো আমি, নিলয় আর দিনার, আমরা হচ্ছে তিন ভাই বোন। তো কালকে হচ্ছে আমার ওই ছোট ভাইয়ের জন্মদিন, ওকে হচ্ছে রাত্রে 12টার পরেও যদি মানে হ্যাপি বার্থডে উইশ না করে অবশ্যই কালকে করব।
এই কেক খেয়ে যাও, কেক খেয়ে যাও।
তো আপনারা সবাই হচ্ছে আমাদের সবার জন্য দোয়া করবেন, রায়ার জন্য, হাসিনের জন্য, আর নিলয় নাদিয়ার জন্য হচ্ছে স্পেশালি একটু বেশি দোয়া করবেন, কারণ আমার মন খারাপটা যে ওরা এভাবে ভালো করে দিবে আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আসলে এই জন্মদিন করাটা বড় কথা না, ওরা ছোট মানুষ যে আমাকে এভাবে খুশি করছে, আমি অনেক খুশি হয়েছি।
কোন জায়গায়
আর আমার ভাই ও ছোট মানুষ, মানে আমি কি বলবো, আমি অনেক অনেক খুশি। তো কেকটা অনেক বেশি মজা ছিল, কেকটা হচ্ছে হট কেক থেকে নিয়ে এসেছে।
মনটা কই?
সন্ধ্যাবেলা দেখি তারা জামাইবাবু রেডি হইতেছে, নিলয় আর নাদিয়া।
মনটা মনটা সরাও তো সিজদা, দেখি মনটা আবার জ্বলতেছে নাকি।
তো আমি বললাম তোমরা কোথায় যাইতেছো হঠাৎ করে? তারা বললো হচ্ছে আমরা একটু বাহিরে যাইতেছি।
না আসলে ঘরটা পুরো ধুমা ধুমা।
আমি বললাম বাহিরে তোমরা কোথায় যাবা? বলে এই তো যাবো একটু সামনেই, সেই এগুলা বলে গেল।
কি করছ
তো আমি ভাবছি যেহেতু আজকে জন্মদিন, জন্মদিন করবো না, ওরা ছোট মানুষ, ওদেরকে কিছু খাওয়ানো লাগে, এই জন্য হইতেছে আমি আগে থেকেই বাইরে গিয়ে ওদের জন্য হচ্ছে একটা মজো আর হচ্ছে নাদিয়া লেস চিপস পছন্দ করে, তার জন্য লেস চিপস এনে রাখছিলাম যে ওদেরকে খাওয়াবো। তো আমি বাহির থেকে আসছি, আসার পর হইতেছে বসে আছি ঘরে, দেখি কিছুক্ষণ পরে তারা কেক টেক নিয়ে আমার সামনে এসে হাজির।
না দিয়া কেকটা এত মজা।
কি আর বলবো। তো আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন, ঠিক আছে, আমার ভাই আর ভাইয়ের বউটার জন্য। ওরা দুইজনেই মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। আমার কাছে নাদিয়াকে অনেক ভালো লাগে। নাদিয়া হচ্ছে খুব কিউট একটা মেয়ে, খুব লক্ষ্মী একটা মেয়ে।
সিজদা চিপস আনো তো এখানে,
নাদিয়ার মনটা অনেক ভালো। তো আমার কাছে নাদিয়াকে অনেক ভালো লাগে। সবসময় আমি নাদিয়ার জন্য সবসময় দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন নাদিয়াকে একদিন অনেক বড় করে।
চিপসের প্যাকেটগুলো এখানে দাও।
আর এই তো এই হচ্ছে সেই মজো, কিছুক্ষণ পরে হচ্ছে এই মজো খাবো আমি।
ইসের দরজাটা আটকাও, বাথরুমের দরজাটা আটকাও। না দিয়া এগুলা সব বাচ্চা বাচ্চা খাইতে হইব আপু।
আমার তো মজো আর কোক অনেক পছন্দ, চা আমি সবসময় আমার প্রতিটা ভিডিওতেই বলি, আমার কাছে হচ্ছে মজো অনেক ভালো লাগে।
এগুলা বাসো, বাঁচতে তো পারবা, উপরে থেকে বাসো।
তো মজোটা হচ্ছে আমার প্রিয় একটা খাবারের মধ্যে। তো আমি হচ্ছে একসাথে 2 লিটার মজো খাইতে পারি, আমি হচ্ছে মজো পাগল মানুষ। তো মজোটা আমার অনেক ভালো লাগে। আর এই তো লেস চিপস এগুলো হচ্ছে নাদিয়াকে দিব, নিলয়কে, আর হচ্ছে সিজদামণি।
সীতামণি পার্টি পোপাসের ইয়াটা দিক দিয়ে তো পার্টি পার্টি পোপাসের।
বাসায় তো তেমন কেউ নাই। আর হচ্ছে এখন সবাই কেক খাবো, আর বাবার জন্য হইতেছে এক্সট্রা করে রেখে দিতেছি। কেকটা কিন্তু অনেক মজা ছিল, যেহেতু হট কেকের কেক অবশ্যই মজা হবে। কেকটা হচ্ছে চকলেট কফি মিক্স একটা কেক ছিল, এত মজা ছিল ধারণার বাহিরে। আমার আম্মু হচ্ছে কখনোই চকলেট কেক পছন্দ করে না, তবে আম্মু হচ্ছে এই চকলেট কেকটা খাইয়া প্রচুর প্রশংসা করছে যে চকলেট কেকটা অনেক মজা। আর এখানে হইতেছে দেখেন সিজামণি কি করছে, ওই যে বার্থডে পোপাসগুলো যে ছিল ওগুলো হইতেছে সে হাতে নিয়ে নিয়ে উড়াইতেছে তার গায়ের উপরে। সিজদামণির হচ্ছে বার্থডে পোপাস অনেক ভালো লাগে। তারপর হচ্ছে বার্থডে স্প্রে। আমি প্রায় সময় হচ্ছে জন্মদিন ছাড়া এভাবেই সিজদামণির জন্য মানে হইতেছে বার্থডে পোপাস, তারপর হচ্ছে পার্টি স্প্রে এগুলো এনে রাখি। সিজদামণি অনেক খুশি হয়, সিজদামণির কাছে অনেক ভালো লাগে। তো সিজদামণি হইতেছে ওই দিন সিজদামণির জন্মদিনে এনে দিয়েছিলাম, সিজদামণি কিন্তু ওগুলো কিছুই ফুটায়নি। এই দেখা যায় যখন ইচ্ছা হয় তখন একটু বার্থডে স্প্রেটা সে স্প্রে করে। আর আজকে তো সে বার্থডে পোপাসটা ফুটায় অনেক খুশি। দেখেন কিভাবে সে খেলতেছে, তার কাছে অনেক খুশি লাগতেছে। কালকে রাত্রে থেকে বলতেছিল যে মা তোমার জন্মদিন, আমি তোমাকে কিছু দিতে পারি নাই, আমি তোমাকে কিছু দিতে পারি নাই। আমি বলছি কোনো সমস্যা নাই, তুমি ছোট, তুমি আমাকে কি দিবে? তো ঠিক রাত্রে 12টা বাজে সবার আগে হচ্ছে সিজদামণি আমাকে জন্মদিনে উইশ করে। সে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে আমাকে খুব সুন্দর হ্যাপি বার্থডে লেখা একটা ছবি দেয়। আমার কাছে তো এত ভালো লাগে, মাশাআল্লাহ। আমার মেয়ে খুব বুঝের হয়ে গেছে, আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। সবাই সিজদামণির জন্য অনেক বেশি দোয়া করবেন। তো এই তো এখানে হচ্ছে আমি একটু মজা নিচ্ছি খাওয়ার জন্য, আর হচ্ছে কেক বাবার জন্য রাখছি, আমরা সবাই খেয়ে। সিজদামণিকে বলতেছিলাম এখন চিপস খাবে কিনা, সিজদামণি বললো সে এখন খাবে না, সে পরে খাবে, কারণ সে হচ্ছে এখন সেই বার্থডে পোপাসের চুমকিগুলো দিয়ে খেলা নিয়েই ব্যস্ত, সে হচ্ছে ওগুলো নিয়ে খেলতেছে। তো তার যতক্ষণ মন চায় সে হচ্ছে ততক্ষণ খেলবে। তো জানি না এই বছর বেঁচে আছি, আগামী বছর থাকবো কিনা। আসলে হায়াত মত আমি কিন্তু সবসময় বলি পুরোটাই হচ্ছে আল্লাহর হাতে। আর বেশিরভাগ যেহেতু অসুস্থই থাকি, জানি না এই দিনগুলো আবার সামনে পাবো কিনা। এই তো আজকের এই দিনে ভাই ভাইয়ের বউ এভাবে খুশি করেছে, মা আছে, মেয়ে আছে, সবাই আছে। হয়তো বা আগামী বছর আমিও না থাকতে পারি, আজকে আমাদের মধ্যে অন্য কেউ হয়তো বা একজন না থাকতে পারে। তো আমি আমার ফ্যামিলির সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসি। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আমার ফ্যামিলিতে আমার মা, বাবা, ভাই, তারপর হচ্ছে আমার সন্তান, মানে আমার পরিবারে যারা আছে আমার খুব আপনজন, আমার অনেক ভালোবাসার মানুষ। মহান আল্লাহ তাআলা যেন তাদের কিছু হওয়ার আগে আমার মৃত্যুটাই দেয়, কারণ আমি কখনোই তাদের কিছু হলে আমি সহ্য করতে পারবো না। আর আমি এভাবেও হচ্ছে কারো কষ্ট সহ্য করতে পারি না। ছোটোবেলা থেকেই আমার সবার জন্য অনেক মায়া বেশি, আমি জানি না কেন, আবার রাগও বেশি। আর এই তো দেখেন সিজদামণি কিন্তু খুব খেলতেছে।
হ্যাঁ বুড়ি, দেখি
কালকে সিজদামণির কথায়ও আমি খুব অবাক হয়ে গেছি। রাত্রে বারবার বলতেছিল মা আমি তোমাকে কিছু দিতে পারলাম না।
পুরো ঘর চুমকি দিয়ে ভরে গেছে।
তো সে তার জন্মদিনে আমাকে খাওয়াইছিল। আমার জন্মদিনে হচ্ছে সে আমার কাছ থেকে বাইরে খেতে চাইছিল, তো একটু সমস্যার জন্য আজকে আর তাকে বাইরে নেই নাই। ইনশাল্লাহ দেখি সিজদামণিকে দু একদিনের মধ্যে বাইরে নিয়ে একটু খাওয়াই নিয়ে আসবো। আসলেই আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি, আমরা ইচ্ছে করলেই কিন্তু সবসময় সব কিছুই করতে পারি না। আমি আমার কোনো ভিডিওতেই বলি না যে না আমি এটা করতেছি বা এই বিলাসিতা বানা করতেছি, কখনোই না।
যখন আমার সামর্থ্যে যতটুকু হয় আমি অতটুকু করার চেষ্টা করি, অতটুকুই হচ্ছে আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমি সবসময় আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, যেভাবে আছি এভাবেই ভালো আছি, এভাবেই যেন পরিবারের সাথে সারাটা জীবন থাকতে পারি, আমার পরিবারের সবাই যেন আমার পাশে থাকে, আমিও সবার পাশে থাকতে পারি। তো এই তো অনেক অনেক ধন্যবাদ আমার ভাই আর ভাইয়ের বউকে আমাকে এভাবে খুশি করে দেওয়ার জন্য। আমি অনেক খুশি হয়েছি। নাদিয়া নীলয়ের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, জানি আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে সবাই ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারাও আমাকে অনেক ভালোবাসেন। আমার অনেক আপুরা, অনেক দিদিভাইরা যখনই শোনে আমি অসুস্থ, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আমার এত পরিমাণ ভালো লাগে যেটা কিনা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।